আমি আছি এখন সোশ্যাল ইসলামী ব্যাংকের হেড অফিসের সামনে। আপনারা জানেন ছয়শোর উপরে বিনা নোটিশে তাদের চাকরি চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা তিন দিন টানা অনশন করতেছে এই এই সোশ্যাল ইসলামী ব্যাংকের হেড অফিসের সামনে। বিনা নোটিশে তাদেরকে চাকরিচ্যুত করার কারণে তারা এই আজকে টানা তিন দিন অনশন কর্মসূচি পালন করতেছে এবং যতক্ষণ পর্যন্ত তাদেরকে পুনর্বহাল না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা এই সোশ্যাল ইসলামী ব্যাংকের এই প্রটোকল থেকে তারা সরবে না, এটাই আমাদেরকে জানিয়েছে।
আমি মাগরিবের নামাজ শেষ করে যখন পাশের রুমে আমার মা দেখতেছি হাত তুলে দোয়া করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, এসআইবিএল কর্তৃপক্ষকে কর্তৃপক্ষের প্রতিটি পার্সনের জন্য দোয়া করতেছে, আল্লাহ তাআলা যেন তাদের সুন্দর সুস্বাস্থ্য কামনা করে, ভবিষ্যৎ কামনা করতে, সুন্দর ভবিষ্যৎ কামনা করতেছে। আজকে সেই মায়ের সেই মায়ের মুখে আমি তাকাতে পারতেছি না। আমার মা আজকে শোকাহত এক প্রকার, তারকে কিভাবে কিভাবে আমার আমার কাছে কোনো কোনো জবাব নেই ওনার কাছে। উনি যখন ওনার সামনে যখন যায়, মা মা যখন বলে যে তোর ম্যানেজমেন্ট কি কোনো কিছু বলে নাই, ওনার কি কোনো কিছু তোদেরকে নিউজ দেয় নাই, তোরা কি অন্যায় করেছিস? বলে কি না মা, আমরা তো কোনো অন্যায় করিনি, কারণ আমার টার্মিনেশন লেটারে কোনো কারণ উল্লেখ নেই, আমরা নিরপরাধ, তার মানে আমরা নিরপরাধ, আমরা কোনো কিছু নেই। এখন সমাজের মুখে কি জবাব দিব? সমাজ বলবে এই যে কিছুদিন আগে এসআইবিএল এর চাকরি ছিল, চলে আসছে, এখন হয়তো কোনো একটা বড় অপরাধ করছে, কোনো আর্থিক কেলেঙ্কারি করছে, কোনো নারী কেলেঙ্কারি করছে হয়তোবা। এখন সমাজের মুখে, সমাজের প্রতিটা মানুষ এগুলো জানবে না যে বিনা কারণে আমাদেরকে, বিনা নোটিশে, বিনা কারণে আমাদেরকে টার্মিনেশন করা হয়েছে, আপনারা আমাদের প্রতি জুলুম করেছেন, এই জুলুম এই জুলুমে করিয়েন না আল্লাহর হস্তে। যাদের যাদের ম্যানেজমেন্টকে বলতেছি, এসআইবিএল ম্যানেজমেন্টকে অনুরোধ করছি, আপনারা যাদের প্ররোচনায় বশবর্তী হয়ে এই অন্যায় করেছেন, দয়া করে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসুন। আপনাদের প্রতি আকুল আবেদন। হাদিসে পাকে আছে, আল্লাহ এবং মজলুমদের মধ্যে কোনো পর্দা থাকে না, পর্দা থাকে না। মজলুমদের দোয়া সরাসরি আল্লাহ তাআলা কবুল করে। আমরা মজলুম, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমাদের পেটে খিদে, আমাদের চাকরি নেই, পকেটে টাকা নেই, আমাদের পরিবার অনাহারে দিন কাটাচ্ছে। আপনাদের প্রতি আকুল আবেদন, আমাদের চাকরি ফিরিয়ে দিন।
আমরা ব্রাঞ্চে যতটুকু সম্ভব কষ্ট করেছি, কষ্ট করেছি, ব্রাঞ্চকে, ব্যাংককে ডিপোজিট বাড়ানোর চেষ্টা করেছি, মার্কেটিং করেছি, যতটুকু সম্ভব গ্রাহক সেবা দিয়েছি। প্রয়োজনে আরও করব, ভবিষ্যতে আরও বেশি করব। কোনো ছুটি, অযৌক্তিক কোনো ছুটি নেইনি। ইভেন আমাদের পরিবারের সদস্য অসুস্থ হওয়ার পরও অপারেশনের জন্য যখন নেওয়া ওটিতে নেওয়া হয় তখন আমি আমি ব্রাঞ্চের ব্রাঞ্চের কাজে নিয়োজিত ছিলাম, গ্রাহক সেবায় নিয়োজিত ছিলাম। আপনার আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের মানবিক দিক চিন্তা করুন, চিন্তা করে আল্লাহর ওয়াস্তে আমাদের চাকরি পুনর্বহাল করুন। নয়তো ছেলেগুলো মারা গেলে ছেলেগুলো কিন্তু বাড়ি ফিরে যাওয়ার অবস্থা নাই, ছেলেগুলো ছেলে মেয়েগুলো বাড়ি ফিরে যাওয়ার কোনো অবস্থায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন গত তিন দিন ধরে এখানে অবস্থান করছে, ছেলেগুলো বাড়ি ফিরে যাওয়ার কোনো অবস্থা নাই তাদেরকে, তাদের তাদের ভবিষ্যৎ অন্ধকার। তারা কোথায় যাবে, তারা কি করবে? গেলে তো বলবে তুমি চাকরি চাকরি নিয়ে আসছো, তুমি যে পরিবারকে যে পরিবারকে তুমি সময় না দিয়ে, যে পরিবারকে তুমি কঠিন সময়ে তুমি সময় না দিয়ে, প্রায়োরিটি না দিয়ে তুমি তোমার ব্যাংকে প্রায়োরিটি দিয়েছো কঠিন সময়ে, সে ব্যাংক কি তোমার কথা শুনেছে, তোমার প্রতি ইনসাফ করেছে? তখন আমি আমার পরিবারকে কি বলবো? ওনা আমার সহকর্মী বাইরে আমার তাদের পরিবারকে কি বলবে? তাদের বাচ্চাদের গিয়ে কি বলবে? তাদের মাকে গিয়ে কি বলবে? তার পঞ্চাশ অর্ধ বাবাকে গিয়ে কি করবে, কি বলবে? তার পঞ্চাশ অর্ধ বাবা, আমাদের অনেক সহকর্মী আছে, তাদের পঞ্চাশ অর্ধ বাবা এখনো পর্যন্ত কাজে যেতে হচ্ছে। কেন? ওনার তো এখন আরাম করার বয়স, ওনার তো এখন ওনার তো এখন আল্লাহর কাছে দোয়া করার বয়স, যে আমার ওনার সন্তানের জন্য, ওনার দেশের জন্য, পরিবারের জন্য, ওনার দেশের মানুষের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করার বয়স। তাহলে ওনাকে কেন কাজে যেতে হচ্ছে? কারণ তার পরিবারের কর্মক্ষম ছেলের যখন চাকরিচ্যুত হয়ে যায়, টাকা থাকে না, তখনই তার এই কাজগুলো করতে হয়। এখন কি করবে ছেলেগুলা, কোথায় যাবে? আপনারা যদি বিবেচনা না করেন এই ছেলেগুলোর লাশ দেখতে পাবেন। আপনাদের কি ভালো লাগবে? আপনাদের হৃদয় এতটাই পাষাণ, এতটাই পাষাণ আপনাদের হৃদয়, আপনাদের হৃদয় এতটা পাষাণ। গত রাত থেকে অনেকে ভাত খায়নি, অনেকে কিচ্ছু খায়নি, সকাল থেকে অন্বেষণ করে আছে, অসুস্থ হয়ে গেছে অনেকে, অনেকে এখন হাসপাতালে ভর্তি আছে।
আপনারা কি করবেন? কি চান? মৃত্যু চাচ্ছেন? মৃত্যু মৃত্যু দেখলে কি আপনারা আপনাদের ভালো লাগবে? এখন অনেক অনেক গ্রাহক এখনো কল দিয়ে জিজ্ঞেস করে, ভাই আপনাদের আপনাদের ডিপোজিট, আমাদের ডিপোজিটগুলো তুলে নিয়ে যাও। কই আমরা তো এখনো বলতে পারি না ডিপোজিট তুলে নিয়ে যান, এই কথাটা আমরা বলতে পারি না। কেন বলতে পারি না? আমরা ব্যাংককে ভালোবাসি। ব্যাংকে যদি ভালো না বাসতাম গত দুই মাস কেন ব্যাংকের সামনে আসি নাই? আপনাদেরকে সময় দিয়েছি, আপনাদেরকে সময় দিয়েছি, আপনাদেরকে অনুরোধ করেছি, যতটুকু সম্ভব অনুরোধ করেছি, এখনও করতেছি অনুরোধ। আপনাদের সামনে এখনো বেয়াদবি করিনি, আপনাদের সামনে গিয়ে এখনো বেয়াদবি করিনি। আমরা এখনো শান্তিপূর্ণ আছি, আমরা ভবিষ্যতেও শান্তিপূর্ণ। সবাই গ্র্যাজুয়েশন প্রাপ্ত ছেলে, সবাই জানে, সবাই ডিসেন্ট, এখনো ডিসেন্ট আছে। কিন্তু যারা আসবে আরও, যারা এসেছে, যারা আসবে আরও, আমরা বা না হয় যারা আসছে তাদের নিরা তাদের ইয়াটুকু দিলাম, যারা আসবে তারা কি ডিসেন্ট হবে? আপনারাই আপনারাই বুঝে নেবেন সেটা। যদি অপ্রীতিকর কোনো কিছু ঘটে যায়, কোনো কিছু হয়, কারোর কোনো সহকর্মী যদি মৃত্যু হয়, তাহলে আপনি আপনারাই দায়ী থাকবেন। আপনাদেরকে আপনাদের মাধ্যমে সবাইকে বলে যাচ্ছি, সবাই পরিবারকে বলে আসছে, যার যার মৃত্যু হবে সবার পরিবারের দায়িত্ব এসআইবিএল কর্তৃপক্ষ নেবে। না নিলে দেশবাসী আপনারা জানেন, মজলুম কখনো পিছপা হয় না। আমাদের পেটে ভাত নাই, আমরা ক্ষুধার্ত, আমাদের চাকরি নাই, পকেট আর টাকা নাই, ভবিষ্যৎ অন্ধকার, সামনে কি দেখব? আপনারা জানেন আমাদের দেশে কর্মসংস্থানের অবস্থা জানেন। আমরা আমাদের কোনো আগাম নোটিশ দেননি, আমাদের কোনো অপরাধ নাই, আমাদের কোনো নারী কেলেঙ্কারি নাই, আমাদের কোনো আর্থিক কেলেঙ্কারি নাই। তাহলে কোন দোষে আমাদেরকে দোষী করলেন? কোন দোষে দোষী করলেন আমাদের? আপনাদের আকুল আবেদন, হাত জোর করে আকুল আবেদন করতেছি, আপনারা সিদ্ধান্ত পরিবর্তন করুন। আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের স্যার, আপনাদের অভিভাবক। আমরা ফাউন্ডেশন ট্রেনিং করেছি, আপনাদের কাছ থেকে শিখে করেছি, আপনারা শিখিয়েছেন, আমাদের ব্যাংকিং ব্যবস্থা শিখিয়েছেন, যা জানি না তা জানিয়েছেন। এই আট মাস, নয় মাস, আঠারো মাস আপনাদের কাছে আকুল আবেদন, আকুল আবেদন, আমাদেরকে পুনর্বহাল করুন, আমাদেরকে পুনর্বহাল করুন, আমাদের পরিবারের দিকে তাকান, আমাদের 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 পেটের দিকে তাকান, আমাদের পরিবারের দিকে তাকান, আমাদের পরিবারের অসুস্থ মা বাবার দিকে তাকান। আপনাদের কাছে আকুল আবেদন।